হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের সামনে। ভয়াবহ বিপদ ডেকে আনতে চলেছে আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। চাঁদকে আমরা এতদিন সুন্দর বলেই জানতাম, কিন্তু সেই চাঁদের কারণেই ধেয়ে আসছে ভয়াবহ বিপদ। এমনই অশনি সংকেত দিল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। পৃথিবীকে প্রদক্ষিণের সময় টলমল করে হাঁটছে চাঁদ, আর তার জন্যই নাকি চলতি শতাব্দীর তৃতীয় দশকে রেকর্ড বন্যা হতে চলেছে পৃথিবীর বুকে, এমনই আশঙ্কা করছে নাসার বিজ্ঞানীরা। নাসার পক্ষ থেকে অনুমান করা হয়েছে, এই ভয়ঙ্কর বন্যার জেরে সমুদ্র ও মহাসাগরগুলির জলস্তর অস্বাভাবিকভাবে বেড়ে যাবে। হারিয়ে যেতে চলেছে সমুদ্র উপকূলবর্তী বিভিন্ন দেশ। সমুদ্র উপকূলবর্তী দেশগুলির নিচু এলাকা জলের তলায় চলে যাবে, এমনটাই জানিয়েছে নাসার অ্যাডমিনিস্ট্রেটর বিল নেলসন। আন্তর্জাতিক গবেষণা পত্রিকা নেচার ক্লাইমেট চেঞ্জে এই গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে। ওই গবেষণাপত্রে এমন আশঙ্কার কথা তুলে ধরেছে বিজ্ঞানীরা। নাসার বিজ্ঞানীরা আরও জানিয়েছে, কক্ষপথে পৃথিবীকে প্রদক্ষিণের সময় একটু ঝুঁকে পড়ে চাঁদ, যার জেরেই এই বিপদ হতে পারে। ঝুঁকে পড়ে পৃথিবীকে প্রদক্ষিণ করে চাঁদ, এমন অবস্থাকেই টলমল পায়ে হাঁটার কথা বর্ণনা করেছে বিজ্ঞানীরা। পৃথিবীর কক্ষপথে প্রদক্ষিণ করতে 18.5 বছরের একটি চক্র রয়েছে চাঁদের। সেই সময়কালে চাঁদের জন্য পৃথিবীর সমুদ্রের জলস্তর অনেকটাই বাড়ে, যার প্রভাব পড়বে স্বাভাবিক জনজীবনে। বিশেষত উপকূলবর্তী এলাকায় মারাত্মকভাবে এর প্রভাব পড়তে চলেছে। আবারও সতর্ক করেছে, সমুদ্র উপকূলবর্তী শহর ও দেশ জলের তলায় তলিয়ে যেতে পারে। ওই গবেষণায় বলা হয়েছে, 2030 সালের শেষের দিকেই নুইসল্যান্ড ফ্লাডের সংখ্যা মারাত্মকভাবে বাড়বে। মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকাংশ উপকূলবর্তী এলাকায় এর জেরে সমুদ্রের জলস্তর অনেকটাই বৃদ্ধি পাবে। বছরের কয়েক মাসের মধ্যেই বারবার এমনটা হবে বলে আশঙ্কা প্রকাশ করেছে নাসার বিজ্ঞানীরা। নাসার অ্যাডমিনিস্ট্রেটর বিল নেলসন জানিয়েছে, চাঁদের মহাকর্ষীয় টান, সমুদ্রের জলস্তর ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে পৃথিবীতে ভয়ঙ্করভাবে বাড়াবে বন্যা পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.